আসসালামু আলাইকুম, EduSmart with Muaz থেকে আমি Muaz আছি তোমাদের সাথে। আজকে পর্যাবৃত্ত গতির একদম শেষ ক্লাস। এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ HSC এবং অ্যাডমিশন দুইয়ের জন্যই। শেষ পর্যন্ত একটু দেখো, তোমাদের সব সমস্যা একদম ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা নিয়ে আর কখনো তোমাদের ভুগতে হবে না এবং অনেক কিছু ক্লিয়ার হবে, একটু ধৈর্য ধরো। দেখো, প্রথমে আমরা এখানে দেখো দুইটা জিনিস বলছি, একটা হচ্ছে স্প্রিং আর একটা হচ্ছে সরল দোলক। এখন বলতে পারো দুইটার ভিতর পার্থক্য আছে। হ্যাঁ, দুইটার মধ্যে দোলনকালের হিসাবে পার্থক্য আছে। কেন? কারণ দেখো, একটু বলি। প্রথমে আসি যে কৌণিক বেগ আর কৌণিক কম্পাঙ্ক, এই দুইটা নিয়ে কথা, ঠিক আছে? এই দুইটা অনেকেই গুলাই ফেলে, এই দুইটা জিনিস কিন্তু দুইটার ভিতরে অনেকটা মিল আছে। এখন কখন আমরা কোনটাকে কৌণিক বেগ বলবো আর কোনটাকে কৌণিক কম্পাঙ্ক বলবো, দুইটার একক কিন্তু একই জিনিস। হ্যাঁ, দুইটার একক কিন্তু এক। তাহলে ভিতর পার্থক্য কি? দেখো, যখন কোনো কিছু বৃত্তাকার পথে ঘোরে, ঠিক আছে, মানে পর্যায়বৃত্ত গতিতে এইভাবে বৃত্তাকার কক্ষপথে ঘোরে, তো এর একটা তো পর্যায়কাল আছে, যেহেতু পর্যায়বৃত্ত গতিতে ঘুরতেছে, তো একটা পর্যায়কাল আছে, সেই পর্যায়কালটা মনে করো টি, মানে সে টি সময়ে পুরো একবার ঘোরে। তো এখন বলো তো, টি সময়ে যদি সে পুরো একবার ঘোরে, তাহলে সে টি সময় তার মোট কৌণিক সরণ কত হয়? মানে একবার ঘুরলে সে মোট কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 360 ডিগ্রি কোণ না? একবার ঘুরলে সে মোট কত ডিগ্রি কোণ যায় বলতো? 360 ডিগ্রি কোণ অতিক্রম করে। এখন এই কৌণিক বেগ হচ্ছে এই পর্যাবৃত্ত গতিতে একক সময়ে কোনো কণা যত ডিগ্রি কোণ উৎপন্ন করে বা যত ডিগ্রি কোণ অতিক্রম করে সেটা হচ্ছে কৌণিক বেগ। তাহলে এখন দেখো তো, টি সময়ে বা টি সেকেন্ডে সে মোট অতিক্রম করতেছে 2 পাই, রেডিয়ানে প্রকাশ করা হয়, এটাকে রেডিয়ানে প্রকাশ করা হয়। তাহলে 2 পাই রেডিয়ান, তাহলে এক সেকেন্ডে কতটুক সে কৌণিক সরণ অতিক্রম করতেছে? তার কৌণিক সরণ হচ্ছে 2 পাই বাই টি এক সেকেন্ডে। আর এই যে এক সেকেন্ডে যতটুকু পরিমাণ কৌণিক সরণ হয় সেটাকেই কৌণিক বেগ বলে, যেটাকে আমরা বলি হচ্ছে কি ওমেগা। ওমেগা ইকুয়াল টু কত? 2 পাই বাই টি। এখন কথা হচ্ছে কৌণিক কম্পাঙ্ক কখন বলে? এখন কৌণিক কম্পাঙ্ক কি জিনিস? কৌণিক কম্পাঙ্ক এই একই জিনিস, যে কোনো কণা একক সময়ে কত ডিগ্রি কত রেডিয়ান কোণ অতিক্রম করতেছে সেটাই হচ্ছে কৌণিক কম্পাঙ্ক। এখন বলতে পারো যে দুইটা যেহেতু একই জিনিস, তাহলে আলাদা আলাদা নাম দেওয়া হলো কেন? দেখো, যখন কোনো কিছু এই যে এইভাবে দুলে, মনে করো একটা স্প্রিংকে তুমি টেনে ছেড়ে দিলে, এটা কি করবে? দুলবে না? এইভাবে সামনে পিছনে এইভাবে কি হবে? এরকম দুলবে, এরকম সামনে পিছনে দুলবে। অথবা মনে করো এই একটা স্প্রিং, এই স্প্রিংকে তুমি যদি টেনে ছেড়ে দাও, স্প্রিংটা কি করবে? এবার সামনে পিছনে কি মানে উপর নিচে কি এইভাবে দুলবে না? দুলবে। তো এই দেখো, এরকম দোলার ক্ষেত্রে একক সময়ে এই কণাটা যত ডিগ্রি কোণ অতিক্রম করতেছে সেইটাকে বলা হয় হচ্ছে কৌণিক কম্পাঙ্ক। তার মানে এরকম যারা দোলে বা সরল দোলন হয় যাদের, তাদের ক্ষেত্রে আমরা কৌণিক কম্পাঙ্ক বলি, আর পর্যায়বৃত্তভাবে যখন ঘোরে বৃত্তাকার পথে তখন সেইটাকে আমরা কৌণিক বেগ বলি। মানে একক সময়ে যত ডিগ্রি কোণ, মানে যত রেডিয়ান কোণ হচ্ছে গিয়ে তার সরণ হয় সে একক সময়ে, সেটাকে আমরা বলতেছি কৌণিক বেগ। কখন? যখন সে বৃত্তাকার পথে ঘুরতেছে। আর যখন সে এইভাবে দুলতেছে সেই সময় একক সময়ে সে কত ডিগ্রি কত রেডিয়ান পথ অতিক্রম করতেছে কৌণিক ভাবে, সেইটাকে আমরা বলি কি? সেটাকে আমরা বলি হচ্ছে কৌণিক কম্পাঙ্ক। সেইটাও ওমেগা, সেটাও হচ্ছে 2 পাই বাই টি। কেন? কারণ দেখো পুরো একবার যদি কম্পন হয়, এই যে দেখো এই ক্ষেত্রে এই যে স্প্রিংটা কিন্তু সরল রেখা বরাবর গতিশীল, মানে সরল রেখা বরাবর হচ্ছে দুলতে থাকে, তাই না? এই যে সরল রেখা বরাবরই তো দুলে, তাই না? তারপরেও এইটাকে বৃত্তাকার পথে ঘূর্ণনশীল বস্তুর সাথে তুলনা করা হয়, বৃত্তাকার সাথে বস্তুর সাথে ঘূর্ণনশীল বস্তুর সাথে তুলনা করা হয়। তাই যেমন যদি সে পুরো একবার দুলে তাহলে বলা হয় সে বৃত্তাকার পথে পুরো একবার অতিক্রম করেছে। তাহলে পুরো একবার যদি কারোর কম্পন হয় তাহলে সেইটাকে আমরা বলি কি, সে মোট কত ডিগ্রি পথ অতিক্রম করেছে? সে মোট 360 ডিগ্রি পথ অতিক্রম করেছে, মানে 2 পাই রেডিয়ান পথ অতিক্রম করেছে। প্রথম এক কম্পনে, মানে প্রথমে সে যখন নিচেই নামে তখন সে এইটুকু অতিক্রম করে, তারপরে যখন আবার সে উপরে ওঠে তখন সে আবার এইটুকু অতিক্রম, মানে হাফ সাইকেল হাফ সাইকেল পুরো সাইকেল, মানে পুরো একটা কম্পন। এই যে পুরো একটা কম্পন মানে তরঙ্গ আকারে দেখাইলাম আর কি। এই যে এই পুরো এখান থেকে এই পর্যন্ত যাচ্ছে যে পুরো একটা কম্পন, এই পুরো কম্পনে তার কৌণিক সরণ কতটুকু হচ্ছে? 2 পাই রেডিয়ান। আর এই পুরো একবার কম্পন হইতে তার সময় লাগে কত? টি। একবার পুরো দুলতে কত সময় লাগে তার পর্যায়কালের সমান টি। তাহলে টি সময় লাগে পুরো একবার দুলতে। তাহলে টি সেকেন্ডে যদি সে 2 পাই কৌণিক সরণ হয় তাহলে এক সেকেন্ডে তার কতটুকু সরণ হবে বলতো? এক সেকেন্ড হবে এই যে 2 পাই বাই টি। আর এক সেকেন্ডে তার যতটুক সে কৌণিক পথ অতিক্রম করে, যত রেডিয়ান, সেটাকে আমরা বলি কৌণিক কম্পাঙ্ক। তাহলে এই ক্ষেত্রেও কৌণিক যেটাকে আমরা এই যে 2 পাই বাই টি, এইটাকে আমরা বলতেছি কৌণিক বেগ, আর এই ক্ষেত্রে এই 2 পাই বাই টি এইটাকে আমরা বলতেছি কৌণিক কম্পাঙ্ক। কেন? এটা বৃত্তাকার পথে ঘুরতেছে তাই, আর এইটা এইভাবে দুলতেছে তাই। এই পার্থক্যটা অনেকেই বুঝতে পারে না, অনেকের মনেই একটা হচ্ছে গিয়ে ইয়ে থেকে যায় যে এইটার ক্ষেত্রে কি ওইটার ক্ষেত্রে কি। তো এই ক্লাসটা দেখার পর আমি আশা করি তুমি অনেক নতুন কিছু শিখলা, বা দেখা যাচ্ছে তোমার যদি শিখে থাকে আগের থেকে আরো ভালো করে তোমার ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। এখন দেখো এই যে টি, এই যে পর্যায়কাল, এই পর্যায়কালটাই আমরা বের করব। পর্যায়কাল কি? এই যে পর্যায়কালটা হচ্ছে সে একবার মোট দুলতে কত সময় নিচ্ছে সেইটা, আর একবার দুলতে যত সময় নাই সেটাকে আমরা পর্যায়কাল বলি অথবা দোলনকাল বলি, দুইটা একই কথা। তাহলে একবার দুলতে যত সময় লাগবে সেইটাই হচ্ছে তার পর্যায়কাল, আবার সেটাই তার কি কাল? দোলনকাল, সেটাই আবার তার কি? দোলনকাল। তাহলে আমরা দেখলাম দোলনকাল টি ইকুয়াল টু হচ্ছে 2 পাই ভাগ হচ্ছে কি ওমেগা। আবার এই যে স্প্রিং এর ক্ষেত্রে বলতেছি কিন্তু আমি সরল দোলকে যাইনি এখনো, মানে সরল দোলকের কথা এখন বলতেছি না। আবার স্প্রিং এর ক্ষেত্রে দেখো আমরা কিন্তু একটু আগে আগের ক্লাসে শিখেছি যে কে ইকুয়াল টু কত, m omega square, K equal to কত, এম ওমেগা, তাহলে ওমেগা স্কয়ার ইকুয়াল টু কত, কে ভাগ এম। এখন বলতে পারো এই K equal to m omega square হয় কিভাবে, এইটার আলাদা একটা ভিডিও দেখো দেওয়া আছে, 2-3 মিনিটের একটা ভিডিও আমি আলাদা করে দিয়েছি, এই ডেরিভেটিভটা দেখাই দিছি যে কিভাবে K equal to m omega square হয়, সেটা একটু দেখে নাও, প্লে লিস্টে আছে, এই অধ্যায়ের প্লে লিস্টে আছে। তাহলে omega square equal to K by m, তাহলে ওমেগা ইকুয়াল টু কত, root over K by m. এখন বলো তো কথার কথা যে এই যে একটা স্প্রিং, এবারে এই সূত্র এখন আমি ওমেগার পরিবর্তে দেখো এটা বসাই দিতে পারি যে 2 পাই ভাগ হচ্ছে root over K by m, T equal to এত। এখন কথা হচ্ছে এই সূত্রটা আমি কখন ব্যবহার করব, যখন আমি দেখব এই স্প্রিং এ একটা ভর ঝুলানো আছে, স্প্রিং এ একটা এম ভরের একটা ভর ঝুলানো আছে, তখন আমি এই সূত্রটা ব্যবহার করব। কারণ এম ভর দেওয়া থাকলে এই যে এম আর এই যে স্প্রিং, এই যে কে, কে হচ্ছে এই স্প্রিং এর স্প্রিং ধ্রুবক, তাহলে এই এম আর কে দেওয়া থাকলেই কিন্তু আমি কি বের করতে পারবো, তার দোলনকাল বের করতে পারবো, তাই না? যদি এই ওমেগা না দেওয়া থাকে তাহলে আমি এইটা ব্যবহার করবো, আর যদি ওমেগা সরাসরি দেওয়া থাকে তাহলে তো আমার এই সূত্র দরকার নেই, আমি যে এইটার থেকে কি বের করতে পারবো, টি বের করতে পারবো। বুঝাইতে পারছি? এই ওমেগা বা কৌণিক কম্পাঙ্ক দেওয়া থাকলে আমি তো এইটা ইউজ করতে পারতেছি, আর কৌণিক কম্পাঙ্ক না দিয়ে যদি এই ভর এম দেওয়া থাকে আর স্প্রিং ধ্রুবক কে দেওয়া থাকে তাহলে যে তখন আমাকে আর একটু এই যে সরল করে যে এটা বানাই নিতে হবে। বুঝাইতে পারছি? এইবার দেখো তাহলে এম ভরের বস্তু ঝোলানো থাকলে তখন আমি দোলনকালে যে এইভাবে বের করব। তাহলে এখন এটাকে যদি একটু গুছিয়ে লিখি তাহলে হবে T equal to 2 পাই, উপরে যে 2 পাই নিচে কিছু নেই মানে 1 আছে, 1 কে নিচে দিলাম, ইন্টু এটাকে উল্টাই দিলাম, তাহলে root over m by K. এই যে দেখো দোলনকাল বা পর্যায়কালের সূত্র হচ্ছে স্প্রিং এর ক্ষেত্রে কি T equal to 2 pi into root over m by K. আবার দেখো আমরা কিন্তু একটা জিনিস জানি, এখন তো সবাই অনেকেই কিন্তু একটু গুলায়ে ফেলো, সেটা যে কৌণিক কম্পাঙ্ক আর সাধারণ কম্পাঙ্ক দুইটার ভিতর কিন্তু পার্থক্য আছে। কৌণিক কম্পাঙ্ক ওমেগা, এই যে ওমেগা মানে কি, মানে সে একক সময়ে কত ডিগ্রি মানে কত রেডিয়ান কোণ অতিক্রম করতেছে সেটা হচ্ছে কৌণিক কম্পাঙ্ক। আর সাধারণ কম্পাঙ্ক যেটাকে আমরা এফ দিয়ে প্রকাশ করি, সাধারণ কম্পাঙ্ক যেটাকে আমরা এফ দিয়ে প্রকাশ করি সেটা কি জিনিস জানো? সেটা হচ্ছে এই যে সে এইভাবে যে দুলতেছে, তো এক সেকেন্ডে সে মোট কতবার দুলতেছে বা এক সেকেন্ডে সে কতবার কাঁপতেছে, এইটা হচ্ছে এই সাধারণ কম্পাঙ্ক। বুঝাইতে পারছি? তাহলে সাধারণ কম্পাঙ্ক হচ্ছে এক সেকেন্ডে সে কতবার কাঁপবে, সেটা হচ্ছে কি সাধারণ কম্পাঙ্ক। এখন দেখো তো টি সেকেন্ডে সে কতবার কাঁপে বলো তো? একটা বস্তু টি সেকেন্ডে কয়বার কাঁপে? একবার কাঁপে।
মানে একবার দোলে, টি সেকেন্ডে একবার দোলে, তাহলে এক সেকেন্ডে সে কত, এক সেকেন্ডে সে কতবার দুলবে বলতো? এক সেকেন্ডে দুলবে হচ্ছে 1/t বার। এই যে 1/t, এইটাই হচ্ছে রৈখিক মানে সাধারণ কম্পাঙ্ক, বুঝতে পারছি? এইটাই হচ্ছে সাধারণ কম্পাঙ্ক, মানে সে এক সেকেন্ডে মোট এতবার দুলতেছে, আর কোনো কিছু এক সেকেন্ডে যতবার দুলে সেইটাই হচ্ছে সাধারণ কম্পাঙ্ক এফ। আমি কি কৌণিক কম্পাঙ্ক আর সাধারণ কম্পাঙ্কের ভিতর পার্থক্য বুঝাইতে পারছি? এইসব বেসিক না বুঝলে তুমি কিন্তু অনেক কিছু বুঝতে পারবে না, অনেক কিছু মানে তোমার কাছে ধোঁয়াশা থেকে যাবে, ভালো ক্লিয়ার হবে না, ঠিক আছে? আর এইভাবে যদি তুমি বুঝে করো সবকিছু তোমার একদম পানি পানি মনে হবে। এইবার দেখো তো যদি কখনো এই স্প্রিং এর কম্পাঙ্ক বের করতে বলে তাহলে তুমি কি করতে পারবে এখন, যেহেতু F equal to 1/t, তাহলে তুমি কি করতে পারবা, F equal to just এই যে এটাকে উল্টায় দিতে পারবা। তার মানে যে 2 পাই আছে, 2 পাইকে উল্টায় দিলে কত হবে, 1/2 পাই হবে। আর যদি এই যে root over m by k এটাকে উল্টায় দাও তাহলে কি হবে বলতো, ইন্টু হচ্ছে root over k by m। এই যে এইটা হচ্ছে কম্পাঙ্ক বের করার সূত্র, বুঝতে পারছি? সূত্র মুখস্থ করা লাগবে না, সূত্র সব মনে করো তুমি নিজেই বের করতে পারবে, ক্লিয়ার? আচ্ছা, এইবার আমরা কিন্তু আগেই একটা জিনিস দেখেছিলাম, সেটা হচ্ছে কি যে এই যে একটা স্প্রিং, স্প্রিং এ যদি একটা ভর ঝোলানো থাকে তাহলে এই ভরটা, এম ভরটা এই বস্তুর উপর কি পরিমাণ বল প্রয়োগ করে, বল প্রয়োগ করেছে এমজি পরিমাণ, এমজি পরিমাণ বল প্রয়োগ করে। আবার আমরা জানি স্প্রিং এর ভিতরে একটা কি বল সৃষ্টি হয়, একটা প্রত্যায়নী বল সৃষ্টি হয়, সেই বলটা কত, সেই বলটা হচ্ছে F equal to K x। এখন আমরা জানি যে এই প্রয়োগকৃত বল আর স্প্রিং এর ভিতর উদ্ভব বা সৃষ্ট হওয়া এই যে প্রত্যায়নী বল দুইটা কি, দুইটা সমান। তাহলে আমি বলতে পারি না যে mg equal to K x, এটা কিন্তু আগেই দেখাইছি যে mg equal to K x হয়। তাহলে এইখান থেকে তুমি লিখতে পারো যে m ভাগ k equal to কত, ইকুয়াল টু হচ্ছে x ভাগ g। তাহলে ওই যে দেখো আমাদের যে পর্যায়কালের যে সূত্রটা ছিল বা দোলনকালের সূত্র ছিল T equal to 2 pi into root over কত, root over m by k, ওইখানে দেখো এই m by কে এর পরিবর্তে আমি আবার কি বসাই দিতে পারি, x ভাগ জি বসাই দিতে পারি। তাহলে সূত্রটা কি হচ্ছে দেখো, T equal to 2 pi into হচ্ছে রুট ওভার x ভাগ জি। এখন এই x এর পরিচয় কি, x এর পরিচয় হচ্ছে এই যে বস্তু ঝুলাই দিছো না, এই বস্তু ঝুলানোর ফলে এই স্প্রিং এর একটু দৈর্ঘ্য বেড়ে যাবে। স্প্রিং এর কি হবে, স্প্রিং এর দৈর্ঘ্য বৃদ্ধি ঘটবে বা একটু দৈর্ঘ্য বেড়ে যাবে, ওই যেই পরিমাণ দৈর্ঘ্য বেড়ে যাবে সেইটাই হচ্ছে x। বুঝতে পারছি? কোন কোন বইয়ে এইখানে আবার x না দিয়ে ই দিয়ে প্রকাশ করছে, মানে ই দিছে। তো এক্স দিক বা ই দিক বা ছোট হাতের এল দিক, তিনটাই মূলত পরিচয় কি, তিনটার পরিচয় মূলত দৈর্ঘ্য বৃদ্ধি, মানে স্প্রিং এর দৈর্ঘ্য বৃদ্ধি, ঠিক আছে? মানে বস্তু ঝুলানোর ফলে বা বল প্রয়োগ করার ফলে স্প্রিং এর যতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পাবে সেটা হচ্ছে এক্স ই এল। এক এক বইয়ে এক এক ভাবে প্রকাশ করছে, ঠিক আছে? এটা নিয়ে মাথা খারাপ করার কিছু দরকার নেই। তাহলে যদি এটা যদি এইভাবে যদি কম্পাঙ্ক বের করো তাহলে কম্পাঙ্ক হবে 1/2 পাই ইন্টু হচ্ছে root over g by x. Clear?
সূত্র মুখস্থ করার ব্যাপার না, নিজে নিজে সব সূত্র বের করতে পারবা, এসব সূত্র মুখস্থ করা লাগবে না, ঠিক আছে? তাহলে এখন একটা কথা বলে নি, এই ক্ষেত্রে একটা কথা বলে নি যে এই সূত্রগুলো তুমি যখন ব্যবহার করবে তখন তোমাকে ধরে নিতে হবে তুমি যে স্প্রিংটা ব্যবহার করতেছো এই স্প্রিং এর কোনো ভর নেই, মানে স্প্রিংটা ভরহীন। বুঝতে পারছি? আমি কিন্তু ভর হিসাবে শুধু এই স্প্রিং এর মাথায় যেই বস্তুটাকে ঝুলাই দিচ্ছি সেটাকেই কাউন্ট করতেছি, এই স্প্রিং এ যেই ভর আছে নিজস্ব সেই ভরটাকে কিন্তু উপেক্ষা করতেছি। আর এই যে এখানে যত সূত্র আছে এই সব সূত্রের ক্ষেত্রে তোমাকে ধরে নিতে হবে এই স্প্রিং এর কোনো কি নেই, ভর নেই। এই স্প্রিং এর ভর যখন তুমি ভরহীন ধরে নিবা তখন তুমি এই সূত্রগুলো ইউজ করতে পারবা। ক্লিয়ার? Concept clear? আচ্ছা, এইবার আসি সরল দোলকের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? সরল দোলক। সরল দোলক বলতে এই যে কি একটা পেন্ডুলাম মতো, দেওয়াল ঘড়িতে যেমন থাকে, হ্যাঁ, এরকম মাথায় একটা বব থাকে, মানে একটা গোল ছোট একটা বল মতো থাকে যাকে আমরা বব বলি। তো এইভাবে একটা সুতার আগায় মানে সুতার মাথায় এইভাবে একটা বল, এই যে বব থাকে, আর এই ববটা এইভাবে দুলতে থাকে, তাই তো? এখন এই বব এই মাথার থেকে যাত্রা করে যদি ওই মাথায় গিয়ে আবার এই মাথায় ফেরত আসে, তাহলে এটাকে আমরা বলি একটা দোলনকাল, মানে সে একটা দোলন দিল, আর এই দোলন দিতে তার মোট যত সময় লাগে সেটাকে আমরা দোলনকাল বলি, দোলনকাল টি। তো একইভাবে তুমি দোলনকাল টি ইকুয়াল টু কিভাবে বের করবা? T equal to 2 pi into, একটা জিনিস মাথায় রাখবা, এই সরল দোলকের ক্ষেত্রে এর কিন্তু সে আবার স্প্রিং না, কিন্তু যে স্প্রিং ধ্রুবক দিয়ে বসাইতে পারবা। সরল দোলকের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবা, এই টি নির্ণয়ের সূত্রে টি ইকুয়াল টু হবে 2 pi into root over L ভাগ জি। এখন কথা হচ্ছে জি তো বুঝলা যে জি হচ্ছে এই যে এখানকার অভিকর্ষ ত্বরণ। এখন এল এর পরিচয় কি? এল এর পরিচয় হচ্ছে এই যে সরল দোলকের যেই সুতার মাথায় ববটা ঝুলানো রয়েছে, এই সুতার দৈর্ঘ্য যদি এল হয় তাহলে এই সুতার দৈর্ঘ্য প্লাস এই যে যেই ববটা, এই ববের ব্যাসার্ধ। দেখো কারণ কি, এই ববের একদম মাঝে কিন্তু সুতা, মাঝ পর্যন্ত সুতা থাকে, একদম মাঝ পর্যন্ত সুতা থাকে। তাহলে এই ববের ব্যাসার্ধ এবং কি এই সুতার দৈর্ঘ্য, বাইরের যে সুতার দৈর্ঘ্য আছে সেইটা, এই দুইটা যদি যোগ করো, অর্থাৎ সুতার দৈর্ঘ্য যদি এল হয় আর ববের ব্যাসার্ধ যদি আর হয়, দুইটা যোগ করলে তুমি যেই মোট যেই দৈর্ঘ্য পাবা সেইটা হবে এই এল, যাকে আমরা বলি কার্যকরী দৈর্ঘ্য। যাকে আমরা কি বলি? যাকে আমরা বলি কার্যকরী দৈর্ঘ্য, সরি কার্যকরী দৈর্ঘ্য। তাহলে সরল দোলকের ক্ষেত্রে দোলনকাল বের করার সূত্র হচ্ছে T equal to 2 pi into root over কার্যকরী দৈর্ঘ্য ভাগ কত? ভাগ হচ্ছে জি।
তাহলে টির সাথে এই কার্যকারী দৈর্ঘ্যের সম্পর্ক কি? টি সমানুপাতিক রুট ওভার এল, মানে বর্গমূলের সমানুপাতিক, বুঝতে পারছি? বর্গমূলের সমানুপাতিক। আবার ওই যে একইভাবে উপর থেকে তুমি বলতে পারো স্প্রিং এর ক্ষেত্রে টি হচ্ছে কি দৈর্ঘ্য বৃদ্ধির, স্প্রিং এর দৈর্ঘ্য বৃদ্ধির বর্গমূলের সমানুপাতিক, ঠিক আছে? তাহলে এইভাবে তুমি বের করতে পারবে। তাহলে এখানে এই কার্যকারী দৈর্ঘ্যটা কি? সুতার দৈর্ঘ্যের সাথে ববের ব্যাসার্ধ যোগ করলে মোট যতটুকু হয় সেটা হচ্ছে কার্যকারী দৈর্ঘ্য। কি ক্লিয়ার? তাহলে সরল দোলকের ক্ষেত্রে পর্যায়কাল বের করার সূত্র হচ্ছে এইটা। এখন অনেক সময় এই কার্যকারী দৈর্ঘ্যের মান বের করতে বলে, তো কার্যকারী দৈর্ঘ্যের মান যদি বের করতে বলে তুমি বের করতে পারবা না? পারবা। এই দৈর্ঘ্যের মান যেহেতু বের করতে হবে তুমি কি করবে? তুমি দুই পাশে বর্গ করবে, কারণ এই এল এর উপরে তো রুট উঠাইতে হবে, তাছাড়া তো তুমি এল এর মান বের করতে পারবে না। বর্গ করলে হবে টি স্কয়ার ইকুয়াল টু এখানে 2 পাইয়ের উপর স্কয়ার, তাহলে 4 পাই স্কয়ার ইন্টু এই রুট উঠে যাবে, তাহলে এল বাই জি, তাই তো? এইবার তুমি কি করতে পারবে, আর আর গুণ করে দাও, তাহলে হবে হচ্ছে 4 pi square L equal to হচ্ছে টি স্কয়ার জি। তাহলে দেখো তো কি হবে, এল ইকুয়াল টু হচ্ছে 4 পাই, সরি এল ইকুয়াল টু হচ্ছে জি টি স্কয়ার ভাগ হচ্ছে কত, 4 পাই স্কয়ার। এইটা হচ্ছে কার্যকারী দৈর্ঘ্য। তাহলে এইভাবে তুমি কি করতে পারবে, এভাবে বের করতে পারবে। এখন একটা জিনিস দেখো তো, এই যে কার্যকারী দৈর্ঘ্য এল, এইটা হচ্ছে এই যে জি ভাগ হচ্ছে 4 পাই ইন্টু কত, ইন্টু হচ্ছে টি স্কয়ার, এইটা। এখন দেখো তো এইটুক কি, এইটুক কিন্তু একটা ধ্রুবক, 4 পাইও একটা ধ্রুবক, জিও একটা ধ্রুবক। তাহলে এইটুকের পরিবর্তে তুমি যদি সমানুপাতিক চিহ্ন বসাও তাহলে এল সমানুপাতিক কত, এল সমানুপাতিক হচ্ছে টি স্কয়ার, মানে এই যে টি সমানুপাতিক রুট ওভার এল আর এল সমানুপাতিক রুট ওভার টি, এল সমানুপাতিক টি স্কয়ার, দুইটা মূলত একই কথা, জাস্ট উল্টা স্কয়ার করে দিলে যেটা হয় আর কি। তো এই হচ্ছে এল আর টি স্কয়ারের সম্পর্ক। এখন তুমি যদি এই এল আর টি স্কয়ারের যদি গ্রাফ আঁকো, হ্যাঁ, মানে এই বরাবর মনে করো যে তুমি হচ্ছে ইয়ে দিলা, এই বরাবর হচ্ছে দৈর্ঘ্য, ওয়াই বরাবর দৈর্ঘ্য দিলা, আর এই এক্স অক্ষ বরাবর হচ্ছে টি দিলা, টি স্কয়ার দিলা, তাহলে তুমি যে একটা সরল রেখার একটা গ্রাফ পাবা। হ্যাঁ, টি স্কয়ার ভার্সেস এল এর যদি হচ্ছে চিত্র আঁকো, সরল রেখা বরাবর একটা কি পাবা, গ্রাফ পাবা। এই গ্রাফে যে ঢাল হবে, এই ঢালটা কি হবে, এই ঢালের মান কত হবে বলতো? ঢালের মান এম ইকুয়াল টু হবে হচ্ছে জি ভাগ 4 পাই, বুঝতে পারছি? ও জি ভাগ 4 পাই স্কয়ার, সরি এখানে পাই স্কয়ার আছে, তাহলে জি ভাগ 4 পাই স্কয়ার হবে ঢাল এল ভার্সেস টি স্কয়ারের যেই গ্রাফ সেই গ্রাফে। হ্যাঁ, তো এল কে তুমি ওয়াই ধরেছো আর টি স্কয়ার কে এক্স ধরেছো, তাহলে ওয়াই ইকুয়াল টু কত, ওয়াই ইকুয়াল টু এক্স, আর এই যে এখানে কিছু একটা ধ্রুবক আছে সেটাকে এম ধরতে হবে, তাহলে ঢাল এম ইকুয়াল টু হতো। ক্লিয়ার? এই দেখো y equal to m x কি মূল বিন্দুগামী সরলরেখা না? এই দেখো মূল বিন্দুগামী সরলরেখা। ক্লিয়ার? এইটাই হচ্ছে মনে করো আসতে পারে। তাহলে টির সাথে এল এর সম্পর্ক হচ্ছে রুট ওভার এল, আর টির সাথে জি এর সম্পর্ক কি, টির সাথে জি এর সম্পর্ক কি, টির সাথে জি এর সম্পর্ক হচ্ছে root over one by root over g, মানে বর্গমূলের ব্যস্তানুপাতিক, তাই তো? আচ্ছা, তো এইগুলোই আর কি মনে করো যে ইসে আসে, পরীক্ষায় এখান থেকে সম্পর্ক থেকে প্রশ্ন আসে। তো যেহেতু টি হচ্ছে জি এর হচ্ছে বর্গমূলের ব্যস্তানুপাতিক, তার মানে যেইখানে যেই অঞ্চলে জি এর মান কম সেই অঞ্চলে টি বেশি। টি বেশি এই কথার মানে কি জানো? মানে দোলনকাল বেশি, মানে এই যে পেন্ডুলামটা যে দুলতেছে তার দুলতে অনেক সময় লাগবে, একটা দুলতে অনেক সময় লাগবে, যেখানে জি এর মান কি, যেখানে জি এর মান কম, যেখানে জি এর মান কম সেখানে টি কত হবে? টি বেশি হবে। আর টি বেশি হওয়া মানে কি, তার দুলতে অনেক সময় লাগবে। আর যেখানে জি এর মান বেশি সেখানে কি, সেখানে টি এর মান কম। আর টি কম মানে কি, এটা তাড়াতাড়ি ঘুরবে, মানে তাড়াতাড়ি দুলবে, বুঝাইতে পারছি? তাড়াতাড়ি দুলবে। ক্লিয়ার? আচ্ছা, আর যেখানে তাড়াতাড়ি দোলে সেখানে কিন্তু সময় কি হয়ে যায়, মানে ইয়ে হয়ে যায়, কি বলবো, মানে ফাস্ট হয়ে যায়, মানে তাড়াতাড়ি হচ্ছে কি ঘন্টা হয়ে যায়, তাই তো? তুমি একটা জিনিস জানো কিনা জানি না, এই যে পুরো একবার দোলার পরে তো হচ্ছে গিয়ে ইসের কি হয়, মানে এইভাবে এইভাবে দুললেই কিন্তু ওইখানে সেকেন্ড যোগ হয়, তাই তো? কোনো কোনো ক্ষেত্রে একবার দুললে 2 সেকেন্ড হয়, কোনো কোনো ক্ষেত্রে একবার দুললে 4 সেকেন্ড হয়, এরকম এক একটার ক্ষেত্রে এক এক রকম হিসাব আছে। তো এখন একটা জিনিস তোমাদের বলে দিই, সেটা হচ্ছে সেকেন্ড দোলক কি জিনিস। সেকেন্ড দোলক এই জিনিসটা একটু গুরুত্বপূর্ণ। দেখো, যে সমস্ত সরল দোলকের একবার দুলতে 2 সেকেন্ড সময় লাগে, একবার দুলতে কয় সেকেন্ড সময় লাগে? পুরো একবার দুলতে 2 সেকেন্ড সময় লাগে, তাদেরকে বলা হয় সেকেন্ড দোলক। তাহলে সেকেন্ড দোলকের পর্যায়কাল তোমার আগের থেকেই জানা, সেটা কত? 2 সেকেন্ড। তাহলে সেকেন্ড দোলকের পর্যায়কাল কত? 2 সেকেন্ড। কোনো প্রশ্নে যদি আসে যে সেকেন্ড দোলক, তাহলে বুঝে নেবে তার পর্যায়কাল কত? 2 সেকেন্ড। ক্লিয়ার? পর্যায়কাল 2 সেকেন্ড। তাহলে এখন সেকেন্ড দোলকের কার্যকারী দৈর্ঘ্য যদি বের করতে বলে পারবা না? এই যে T equal to 2 pi into হচ্ছে root over L by G, এখানে টির মান 2 সেকেন্ড বসাই দিবা, তাহলে এল এর মান বের হয়ে যাবে, কার্যকারী দৈর্ঘ্য বের হয়ে যাবে। তাই দেখো দুলতে 2 সেকেন্ড লাগে, একবার দুলতে 2 সেকেন্ড লাগে, এই কথার মানে এই মাথার থেকে ওই মাথায় যাইতে 1 সেকেন্ড লাগে, আবার ওই মাথা থেকে এই মাথায় ফেরত আসতে 1 সেকেন্ড লাগে, মোট 2 সেকেন্ড। এই তো এইগুলো যদি বুঝে থাকো তাহলে মনে করো তুমি সবকিছু পারবে। এখন বলো তো এই যে জির সাথে টি যে সম্পর্ক, কোথাও যদি জি শূন্য হয় তাহলে টি কত হবে, কোথাও যদি জি ইনফিনিটি হয় তাহলে টি কত হবে, কোথাও যদি জি হচ্ছে গিয়ে অর্ধেক হয় তাহলে টি কত হবে, এইভাবে শর্ত টর্ত দিয়ে তুমি বের করতে পারবে না? পারবে। তো এই ছিল এই দোলনকাল নিয়ে এই পর্যাবৃত্ত গতির একদম বেসিক কথাবার্তা এবং সমীকরণ নিয়ে একদম কাটাছেড়া। তোমরা যদি মনোযোগ সহকারে ক্লাসটা দেখে থাকো, আমি আশা করি তোমাদের এই যে যত কেসাল ছিল এই সব বিষয় নিয়ে আর কেসাল থাকার কথা না। তো নেক্সট নতুন অধ্যায়ে দেখা হবে ইনশাল্লাহ।